না মানে এইটা কেমন কথা? শিক্ষকের দাবি যদি না মানে তাহলে কাদের দাবি মানবে?
সতেরো হাজার টাকা বেতনে জয়েন করি, যেটা দিয়ে আমাদের কোনো শিক্ষকেরই
উন্নত জীবনযাপন করতে পারছি না,
আজকে এখানে আমরা শিক্ষকরা একত্রিত হয়েছি, আমাদের একটাই দাবি দশম গ্রেড। সেটা হচ্ছে এখানে শিক্ষার মান উন্নয়নের জন্য অবশ্যই শিক্ষকের জীবনযাপন ও মন মানসিকতার উন্নয়নের উন্নয়ন করা জরুরি। আর প্রাথমিক শিক্ষা হচ্ছে শিক্ষার মূল ভিত্তি। সেক্ষেত্রে কোনো শিশুর যদি প্রাথমিক স্তর কোনো গ্যাপ থেকে যায়, সেই শিশু কখনোই সামনে অগ্রসর হতে পারবে না। সেক্ষেত্রে শিক্ষকের মান উন্নয়নের জন্য শিক্ষকের জীবনযাপন তথা তার মন মানসিকতা উন্নতির জন্য দশম গ্রেড অবশ্যই জরুরি এবং আমাদের একটাই দাবি দশম গ্রেড। বৈষম্যের শিকার আপনি মনে করেন এই একই স্তরে আমাদের কিছু ট্রেনিং স্কুল আছে, সেক্ষেত্রে দেখা যায় টিচারদের আলাদাভাবে নিয়োগ দেওয়া হয়, তারা সেই একই শিশুদের পড়ায় এবং একই শিক্ষা দান করে। তাদের ক্ষেত্রে দেখা যায় দশম গ্রেড এবং আমরা যারা সাধারণ আছি ট্রেনিং বিদ্যালয় ছাড়া তাদেরকে দেয়া হয়েছে তেরো গ্রেড। তাছাড়া আপনি দেখবেন যে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনার আমরা অনার্স মাস্টার্স করে এখানে এসেছি, কিন্তু তারা ডিপ্লোমা করেও দেখা যায় আপনার আমাদের থেকে বেশি বেতন পাচ্ছে। তাছাড়া বর্তমানে আপনি যদি একটা প্রত্যেকদিন নাস্তায় একটা সামান্য সিঙ্গারা খেতে যান, একটা সিঙ্গারার দাম আছে দশ টাকা, আর সেখানে আমরা মাসিক টিফিন ভাতা পাই আহ আপনার ছয় টাকা আসে ডেইলি, আর মান্থলি আসে আপনার দুইশো টাকা। সেক্ষেত্রে এগুলো কি বৈষম্য হচ্ছে না? এর আগেও ছিল, কিন্তু ধাপে ধাপে আস্তে আস্তে এখন জিনিসপত্রের দাম এত বেশি বৃদ্ধি পেয়েছে, প্রায় আশি শতাংশ বেড়ে গেছে। সেক্ষেত্রে বর্তমানে এই দাবি নিয়ে রাস্তায় নেমে আসা ছাড়া আর কোনো উপায় নেই। দাবি, শিক্ষকের দাবি তো মানতেই হবে, এটা মান না মানে এইটা কেমন কথা? শিক্ষকের দাবি যদি না মানে তাহলে কাদের দাবি মানবে? শিক্ষকের মান যদি তারা উন্নয়ন না চায় তাহলে তো সামগ্রিক দেশের মানই উন্নয়ন হবে না, তাহলে কিভাবে হবে? শিক্ষকদের দাবি মানতে হবে, মানতে না চায় বলতে কোনো কথা নাই। হ্যাঁ, আমরা যতক্ষণ না মানা হয় আমরা একের পর এক পদক্ষেপ নিয়ে যাব ইনশাল্লাহ।
সংসার চলে না। এই সামাজিক দাবি এবং অর্থনৈতিক দাবির ক্ষেত্রেই এটা আমরা দাবি করছি যে সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে দুটোর ক্ষেত্রেই আমাদের এটা দরকার। তাহলে আমরা সুস্থভাবে উন্নত জীবনযাপন করতে পারছি না। হ্যাঁ, আমরা আশা করি যে এটা দিলে হয়তো মোটামুটিভাবে আমরা চলতে পারবো।
আমাদের দাবি হলো দশম গ্রেড। বর্তমানে আমরা সহকারী শিক্ষকরা এগারো গ্রেডে বেতন পাই, যেখানে আমাদের যারা প্রথমত জয়েন করে তাদের সতেরো হাজার প্লাস বেতন আসে, যেটা খুবই কম, কারণ একজন দিন মজুরও এর চেয়ে বেশি টাকা ইনকাম করে মাসে, কারণ তারা এক হাজার টাকা করে ডেলি পেলেও তিরিশ হাজার টাকা ইনকাম। সেখানে আমরা একজন সহকারী শিক্ষক, যারা আমরা জাতি গড়ি, কারণ প্রাথমিক শিক্ষকরাই মূলত বাচ্চাদের মেরুদণ্ডটা গড়ে দেয়, শিক্ষার মেরুদণ্ড গড়ে দেয়, সেখানে আমরা সতেরো হাজার টাকা বেতনে জয়েন করি, যেটা দিয়ে আমাদের কোনো শিক্ষকেরই সংসার চালানো কষ্টকর। কারণ আপনি খোঁজ নিয়ে দেখবেন যে প্রত্যেকটা শিক্ষকই ঋণে জর্জরিত। আপনারা জরিপ করে দেখতে পারেন যে প্রাইমারি শিক্ষক কয়টা শিক্ষক ঠিকমতো ভালো আছে, তারা ঋণ করে চলে, তারা তাদের ব্যাংকে লাখ লাখ টাকার ঋণ। এজন্য আমরা চাই আমাদের দশম গ্রেড দিলে আমরা মানসম্মত একটা জীবনযাপন করতে পারি এবং আমরা অর্থনৈতিকভাবে মোটামুটি মুক্তি পাই, যাতে আমরা আমাদের দৈনন্দিন জীবনের সকল চাহিদা পূরণ করে আমরা ক্লাস ভালোভাবে নিতে পারি বাচ্চাদের এবং তাদেরকে একটি সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং ভালোভাবে দেশ গড়ার জন্য তাদের শিক্ষিত করে গড়ে তুলতে পারি।